সমুদ্র ছিল শান্ত, কিন্তু সেই নীল জলের উপর দিয়ে ধেয়ে আসছিল এক অদৃশ্য সংকেত, যা বাড়িয়ে দিয়েছে উত্তেজনা। আরব সাগরে একটি ইরানি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। তাদের দাবি, ড্রোনটি সরাসরি একটি মার্কিন বিমানবাহী রণতরীর দিকে এগিয়ে আসছিল। ঘটনাটি ঘটে এমন এক সময়ে যখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে উত্তেজনা কমাতে চলছিল কূটনৈতিক তৎপরতা। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড CENTCOM এক বিবৃতিতে জানায়, মার্কিন বিমান বাহিনীর রণতরী USS Abraham লিঙ্কনের সুরক্ষার স্বার্থে ভূপাতিত করা হয়েছে ইরানি ড্রোনটি। CENTCOM এর মুখপাত্র টিম হকিংস বলেন, রণতরী থেকে একটি F-35C যুদ্ধবিমান ড্রোনটি লক্ষ্য করে গুলি চালায়। ড্রোনটি ইরানের দক্ষিণ উপকূল থেকে প্রায় ৮০০ কিলোমিটার দূরে আন্তর্জাতিক জলসীমায় অবস্থানরত মার্কিন রণতরীর দিকে আক্রমণাত্মকভাবে এগিয়ে আসছিল। মার্কিন বাহিনীর দাবি, একাধিকবার সতর্ক করার পরও সেটি পথ পরিবর্তন না করায় শেষ পর্যন্ত ভূপাতিত করা হয়। ড্রোনটি ছিল Shahed-139 মডেলের। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। তবে এ বিষয়ে ইরানের পক্ষ থেকে এখনও আসেনি আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া। তবে আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম দেশটির একটি অজ্ঞাত সূত্রের বরাতে জানায়, আন্তর্জাতিক জলসীমায় থাকা তাদের একটি ড্রোনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। নিখোঁজ হওয়ার আগ পর্যন্ত সেটি রেভলিউশনারি গার্ড কর্পস IRGCর কাছে তথ্য পাঠাচ্ছিল বলে দাবি করা হয়েছে এবং বিষয়টি তেহরান খতিয়ে দেখছে বলেও জানায় তারা। এদিকে এই ঘটনার গুরুত্ব আরও বেড়েছে উভয় দেশ আলোচনার টেবিলে বসার প্রস্তুতিতে। গেল সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে হামলার হুমকি দেওয়ার পরই রণতরীটি পাঠানো হয়েছিল ওই অঞ্চলে। পরে কূটনৈতিক তৎপরতায় পরিস্থিতি কিছুটা শান্ত হয়। ইরানের প্রেসিডেন্ট Masoud Pezeshkian ও মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, তিনি পররাষ্ট্রমন্ত্রীকে ন্যায্য ও সমমর্যাদার ভিত্তিতে আলোচনার নির্দেশ দিয়েছেন। আগামী শুক্রবার দুই পক্ষের বৈঠক হতে পারে, যেখানে মধ্যস্থতা থাকতে পারে তুরস্ক বা ওমান। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিশেষ দূত স্টিভ উইটকফ আলোচনায় অংশ নেবেন বলেও নিশ্চিত করা হয়েছে। এর মধ্যেই আরব সাগরের আকাশে এই গুলির শব্দ নতুন করে তুলেছে প্রশ্ন, কূটনীতি কি এগোচ্ছে নাকি সংঘাত এখনও খুব কাছেই? Howlader Shamim, rtv.